Bangla News TV কলকাতার পক্ষ থেকে এবছরের জগদ্ধাত্রী সম্মান দু হাজারটা তুলে দেওয়া হবে কলপুকুরধার সার্বজনীন জগদ্ধাত্রী পূজা কমিটির হাতে।
কলপুকুরধার সার্বজনীন জগদ্ধাত্রী পূজা প্রাক হীরক জয়ন্তী বর্ষে শীষ মহলের রাজকীয় আভা। Chandannagar, Hooghly. ঐতিহ্য, শিল্প ও ভক্তির এক অনন্য সংমিশ্রণে এবছর কলপুকুরধার সার্বজনীন জগদ্ধাত্রী পূজা কমিটি, Chandannagar, Hooghly পা দিল তার ঊনষাটতম বছরে। উদযাপিত হচ্ছে প্রাক হীরক জয়ন্তী বর্ষ। উনিশশো সাতষট্টি সালে প্রতিষ্ঠিত এই পূজা আজও চন্দননগরের অন্যতম ঐতিহ্যবাহী ও জনপ্রিয় উৎসব হিসেবে বিরাজমান। এবারের থিম শীষ মহল। রাজস্থানের বিখ্যাত শীষ মহলের আদলে তৈরি এই মনোমুগ্ধকর মণ্ডপে আলো, রং ও কাচের অপূর্ব মেলবন্ধন যেন এক রাজকীয় স্বপ্নজগৎ সৃষ্টি করেছে। শিল্পীদের নিপুণ হাতে গড়া প্রতিটি অংশে ফুটে উঠেছে কারুকার্যের নান্দনিকতা ও সৃজনশৈলী। এই অপূর্ব সজ্জা দেখতে প্রতিদিনই হাজার হাজার মানুষের ভিড় উপচে পড়ছে কলপুকুরধারা এলাকায়। দর্শনার্থীদের উচ্ছ্বাসে ভরে উঠেছে গোটা চন্দননগর। পূজার প্রধান উপদেষ্টা শ্রী মুন্না আগারওয়াল, যার তত্ত্বাবধানে ও পরামর্শে এই বছরের আয়োজন পেয়েছে এক অনন্য মাত্রা। বিশেষভাবে উল্লেখযোগ্য, Bangla News TV Kolkata এই মণ্ডপকে তাদের বার্ষিক পূজা সমীক্ষায় শ্রেষ্ঠ পুজোর শিরোপায় ভূষিত করেছে এবং সম্মানসূচক পুরস্কার প্রদান করেছে কমিটির হাতে। প্রতি বছরের মতো এবছরও সাংস্কৃতিক অনুষ্ঠান, সমাজসেবামূলক কর্মসূচি এবং আলোসজ্জায় ভরে উঠেছে এলাকা। ঐতিহ্য, ঐক্য ও সম্প্রীতির এই উৎসবের মধ্য দিয়ে কলপুকুরধার সার্বজনীন জগদ্ধাত্রী পূজা আবারও প্রমাণ করল সত্যিকারের ভক্তি ও শিল্পের সংমিশ্রণই শ্রেষ্ঠ উদযাপনের পরিচয়।
আপনাদের প্রথমে ধন্যবাদ জানাই কলপুকুরধার সার্বজনীন জগদ্ধাত্রী পূজা কমিটিতে। এবারে আমরা ডায়মন্ড জুবিলিতে পদার্পণ করলাম। বিগত আমরা পরের বছর আমরা ষাটতম বর্ষে পদার্পণ করব। সমস্ত দর্শনার্থী এবং যারা আসছেন তাদেরকে প্রত্যেকে ধন্যবাদ জানাই। কলপুকুরধার সার্বজনীন আমরা সারা বছর রক্তদান শিবির, বন্যার যখন বন্যার সময় আমরা পরিষেবা দিই, পাড়ার কোনো অসুস্থ মানুষের পাশে থাকি, এটাই আমাদের প্রতিদিনই কাজ সারা বছরের। প্রত্যেকে তাই জানাই আমাদের কলপুকুরধার যারা আসছেন প্রত্যেকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আজ মহা অষ্টমী।
চন্দননগরে চন্দননগরে প্রচুর পুজো হচ্ছে, তার মধ্যে এই যে কলপুকুরধার একটা প্রাইজ জিতে নিল, কি কেমন মনে হচ্ছে?
হ্যাঁ, এটা খুব আনন্দ, খুব আনন্দ হচ্ছে। প্রত্যেক বছর আমরা প্রাইজ পাই, এবারে আমরা যে প্রাইজ আপনারা দিচ্ছেন এতে আমরা খুব খুশি। তার জন্য কলপুকুরধার সার্বজনীন জগদ্ধাত্রী পূজা কমিটির তরফ থেকে আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই।
কি কি সামাজিক উদ্যোগ নেওয়া হচ্ছে এই পুজোকে কেন্দ্র করে?
আমরা এই পুজো, এটা তো পুজো একটা বছরের অনুষ্ঠান, আমাদের আনন্দের গর্বের শহর চন্দন আলোর শহর। কিন্তু আমাদের প্রথম কাজ হচ্ছে রক্তদান শিবির, পাড়া কোনো অসুস্থ মানুষের পাশে দাঁড়ানো, যখন বন্যা হয় আমাদের এখান তরফ থেকে গিয়ে, এবং তারকেশ্বর যে জলযাত্রী আছে প্রত্যেক বছর আমরা শ্রাবণ মাসে এই আমাদের কমিটির তরফ থেকে গিয়ে ওখানে আমরা পরিষেবা দিয়ে থাকি।
আজকে তো অষ্টমী, এখনো নবমী,
আজকে অষ্টমী, নবমী দশমী বাকি, দশমী বাকি।
এরপরেও হয়তো কিছু অনুষ্ঠান থাকবে।
এবার অনুষ্ঠান এবারে আমরা পজিশন করছি না, সত্যি কথা বলতে। আমরা ষাট বছর, সামনের বছর আমাদের পজিশন থাকবে, তারপর অনুষ্ঠান তো আছেই, সাংস্কৃতিক অনুষ্ঠান প্রত্যেকটা জিনিস থাকবে, রক্তদান শিবির।
সম্মান পেলেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
কি বলবেন এই বিষয় নিয়ে?
এই বিষয় নিয়ে কি- কি বলবো আমি ঠিক বলতে মানে ওইটা প্রকাশ প্রকাশ করতে পারছি না।
মানে উচ্ছ্বাসটা প্রকাশ করতে পারছেন না, তো খুব খুশি, খুব খুশি।
হ্যাঁ হ্যাঁ, খুশি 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 খুশি।
তুমি কি বলবে কেমন?
একদম খুব খুশি, খুব thank you সবাইকে যে আপনারা যে এত সুন্দর একটা প্রাইজ ডিস্ট্রিবিউট করলে, আমরা খুব ধন্যবাদ। আর সবাইকে আরও ইয়ে করতে বলছি, thank you.
আপনারা এতক্ষণ দেখলেন কলপুকুরধারা সার্বজনীন জগদ্ধাত্রী পূজার কমিটির মেম্বার, তারা তাদের বক্তব্য রাখলেন কিভাবে এই পুজোটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে আগামী দিনেও বিভিন্ন রকম সামাজিক কর্মসূচির মাধ্যমে, সেই বিষয়ে ডিটেলসে বলে।